আমি শাকিবখানের 3 নাম্বার বউ হতে চাই। শাকিবখান দুইটা বিয়ে করেছে, শাকিবখান 100টা বিয়ে করবে, তারপর আমার কোনো প্রবলেম নেই, আমি বউ হতে চাই শাকিব খানের। একজন সুপারস্টারের বউ হই, তাহলে হচ্ছে আপনাদের নিউজে প্লাস হচ্ছে মিডিয়াতে আমার নাম থাকবে, যে আমার পাশে থাকবে শাকিব খানের বউ। তো এই জিনিসটা আমাকে 2 বছর পরে যদি ডিভোর্সও দিয়ে দেয়, আমার কোনো প্রবলেম নাই। আমি লাইক হচ্ছে শাকিব খানের বউ হিসেবে তো আমার নামটা অ্যান্টি হবে, সুপারস্টারের বউ, বুঝতে পেরেছেন? অবভিয়াসলি আমি সুন্দর, আমাদের মতো স্লিম বডি যারা মেয়ে আছে তারাই চান্স পাবে সিনেমাতে। হ্যাঁ, সিনেমার জন্য অডিশন দিয়েছি অবভিয়াসলি, কেন না, সবারই তো ইচ্ছে থাকে যে নায়িকা হওয়ার, আমারও ইচ্ছে আমি নায়িকা হব। মিষ্টি জান্নাত তো শুধু ভাইরাল হয়েছে শাকিব খানকে নিয়েই, ও কি শেখের নাম বলে কোনো ভাইরাল হয়েছে? ও তো শাকিব খানের এভাবেই চিপকাটি আঠার মতো লাগা রয়েছে। আমাদের মতো সুন্দরী থাকতে মিষ্টি জান্নাতের মতো এত এত মোটা ফিগারের মেয়েকে কেউ নিবে সিনেমাতে বা শাকিবখান বিয়ে করবে? আমাদের মতো স্লিম বডি যারা মেয়ে আছে তারাই চান্স পাবে সিনেমাতে। অবভিয়াসলি আমি সুন্দর মিষ্টি জান্নাত থেকে। আপনি আর 10 জনকে কোয়েকশন করেন যে আমি সুন্দর কিনা, তো আমি মিষ্টি জান্নাত থেকে অনেক সুন্দর। মিষ্টি জান্নাত কি? মিষ্টি জান্নাত তো এমন কিছু না। উনি মুখেই বলেছেন শাকিব খানকে বিয়ে করবে, হ্যান করবে ত্যান করবে, কিছু করতে পারে নাই। বাট আমি যখন নায়িকা হবো তখন তো একদিন না একদিন তো আমি শাকিব খানের সাথে হচ্ছে মুভি করবো। সেই যখন আমি শাকিব খানের সাথে মুভি করবো, তখন যখন সাকসেস হবো, তখন আমি মিষ্টি জান্নাতকে আপুকে বলবো যে আপু আমিও পেরেছি, আপনি যা পেরেছেন আমিও পেরেছি, আমিও শাকিব খানের সাথে মুভি করেছি। হ্যাঁ, ওনার কোনো যোগ্যতাই নাই, সত্যি কথা যেটা। আমরা আর্টিস্টরা যখন একজন মিডিয়ার মানুষের সাথে কথা বলি বা একজন সফল অভিনেতা যেটা হচ্ছে শাকিবখান, আমি আগে নিউজে বলেছি, শাকিবখান হচ্ছে এমনি এমনি সুপারস্টার হয় নাই, শাকিব খানের যোগ্যতা অনুযায়ী সুপারস্টার হয়েছে। মিষ্টি জান্নাত কি সুপারস্টার? উনি শুধু ধান্দা করতেছে শাকিব খানের কথা নিয়ে, উনি ভাইরাল হতেছে। আমরা কিছু বোকা সমাজের মানুষ আছি যারা বুঝি না ভালো মন্দ, তো ওনারা ওনাদের ওদিকে সাপোর্ট করতে, ওনাকে সাপোর্ট করতেছেন, প্লাস হচ্ছে উনি বলতেছে শাকিবখান হ্যান শাকিবখান ত্যান, পরে দেখা যাইতেছে, দেখা যায় কিচ্ছু না, উনি জাস্ট নাম মাত্র শাকিব খানের নাম নিয়েই ভাইরাল হতেছে। বলতেছে শেখের নাকি উনি দুবাইয়ের শেখের সাথে নাকি দেখা করে পাগল। তো এমন সুন্দরী তাহলে বাংলাদেশে শাকিব খানের পিছনে লেগে রয়েছে কেন? আমিও হতে চাই শাকিব খানের বউ, আমি শাকিব খানের 3 নাম্বার বউ হতে চাই। শাকিবখান দুইটা বিয়ে করেছে, শাকিবখান 100টা বিয়ে করবে, তারপর আমার কোনো প্রবলেম নেই, আমি বউ হতে চাই শাকিব খানের। উনি যদি মেনে নেয় তাহলে তো আর ভালো, না মানলেও কোনো প্রবলেম নেই, তারপর আমি শাকিব খানের বউ হতে চাই, সবারই ইচ্ছে থাকে। একজন সুপারস্টারের বউ হই তাহলে হচ্ছে আপনাদের নিউজে প্লাস হচ্ছে মিডিয়াতে আমার নাম থাকবে, যে আমার পাশে থাকবে শাকিব খানের বউ। তো এই জিনিসটা আমাকে 2 বছর পরে যদি ডিভোর্সও দিয়ে দেয় আমার কোনো প্রবলেম নাই। আমি লাইক হচ্ছে শাকিব খানের বউ হিসেবে তো আমার নামটা অ্যান্টি হবে, সুপারস্টারের বউ, বুঝতে পেরেছেন?